কেউ আপনাকে লুকিয়ে ভালোবাসে কিনা তা বোঝার উপায়। এক, আড়ালে তাকানো। যে আপনাকে লুকিয়ে মনে মনে খুব বেশি ভালোবাসে সে আপনাকে আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখবে, কিন্তু সেটা আপনাকে বুঝতে দেবে না, কিন্তু আর চোখে আপনাকেই দেখবে। দুই, আপনার সাথে কথা বলতে চাইবে। সে আপনার সাথে কারণে অকারণে কথা বলতে চাইবে, আপনার সাথে সময় কাটাতে চাইবে এবং আপনার সাথে কথা বলে আনন্দ পেতে চায় এবং কৌশলে বুঝতে চায় যে আপনিও তাকে পছন্দ করেন কিনা। তিন, আপনাকে দেখে পালিয়ে যাবে। অনেক ছেলে মেয়ে আছে একটু লাজুক প্রকৃতির, যারা ভালোবাসার কথা মুখে বলতে পারে না, লজ্জা পায় আর ভালোবাসার কথাটি বুকে চেপে রাখে। চার, সে আপনার সাথে ঝগড়া করবে। যে আপনাকে অনেক অনেক ভালোবাসে দেখবেন সে আপনার সাথে কারণে অকারণে ঝগড়া করবে, আপনার সাথে কথা বলার জন্য যে কোনো একটু অজুহাত চাইবে, আপনার কাছে যেতে লজ্জা বোধ করবে, আপনাকে দেখলে আপনার থেকে এবং আপনার কাছ থেকে পালিয়ে যেতে চাইবে। যে আমাদের সাথে বেশি ঝগড়া করে, আমরা হয়তো মনে করি সে আমাদের হিংসা করে, কিন্তু না, আমাদের এই ধর এই ধরনের ভুল। সে বারবার কথা বলে ঝগড়া করে, এটা বোঝাতে চায় যে সে আপনাকে ভালোবাসে। পাঁচ, পর্যবেক্ষণ। যে আপনাকে লুকিয়ে ভালোবাসে একটু পর্যবেক্ষণ করলে দেখবেন যে সে আপনাকে লুকিয়ে আপনার বিপদে আপদে আপনাকে সাহায্য করবে আর সব সময় আপনার পাশে থাকবে।